দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ গরুটি দেখছেন বেলাল ভাই।
আর জিনিস দেখো আগে।
দেখে যাও, দিবে কত হলে দেবে?
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে মোটামুটি ভালো আমদানি আছে, বেচা কিনা হচ্ছে, চাহিদা বাড়তেছে।
হ্যাঁ, আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা
কয় দাঁত ভাই?
দুই দাঁত দেখছিলাম।
ভাই দেওয়া যাবি? কত হলে দিবে? সেই ভালো হলে থাপড় দাও,
পারবে না ভাই।
হলে থাপড় দেন, যান।
কত বলছেন আপনি? কত?
তিরিশ
একশো তিরিশ। কত চাইছে উনি?
চুয়াত্তর
চুয়াত্তর।
দেবো। যে দাম চাই অল্প জন্য কথাই বলি না, পঁয়ত্রিশ হাজার দাম চাই। বেচা কিনা কত কত তারা দেবে, কথা কম না।
সাথে এসে কথা করবি ভাই।
তিরিশের গরু ওই পাশে কি আছে?
কয় টাকার গরু ভাই? হ্যাঁ, এই প্রকার গরু এলে ভাই তারে কফি বলে এই কথা কওয়া যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ ভাই, না ভাই,
দেখছিলাম গরুগুলো
গরুটা খুলি দেখ, খুলি দেখ, খুলি দেখ, খুলি দেখ,
খুলে দেখবো না বলে এমনি দেখলে দেখ, খুলে দেখবো না, গরু কি চিনি না আমি?
খুলি দেখ।
দিবেন?
না ভাই,
কত হলে দিবেন?
কোয়া দাম
সমান দাম দেবো একশো
রে পাইবেন ভাই,
একশো।
দেবো।
তারা পাইনি না ভাই।
তবে আসেন মামুন ভাই,
কত চাইছে উনি?
একশো তিরিশ।
আচ্ছা, কেনাকাটা কার জন্য করতেছেন ভাই?
মামুন ভাই
ফুল তো
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে?
আর এটা খোলেন, মানুষ দেখুক, সমস্যা কি?
আর
বিক্রমপুর থেকে ভাই, মুন্সিগঞ্জ বিক্রমপুর।
আচ্ছা, বেলাল ভাইকে পাইছেন কিভাবে?
এই নেটের ব্যাপারে নেট।
আচ্ছা, নেটে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে লোক হিসাবে কেমন উনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
একটা এমনি একটা
একটা। কয়টা টার্গেট?
দেখি তিন চারটা আর কি করতে পারি।
আচ্ছা, আমরা দেখছিলাম। ঠিক আছে, শেষে আবার কথা হবে কেনার পরে।
হ্যাঁ না ভাই, দাম তো আছে না ভাই।
দিবে?
ওটা কি রাখা?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন বেলাল ভাই। আমরা
এ মামুন ভাই
ভাই এটা কার?
বেলাল ভাই কত বলছেন?
হ্যাঁ ভাই, এটা তিরিশ বলছি, মনে তো পুষ্পান্ন,
কত বলছেন? কত চাইছে উনি? ওজন কতটুকু আসবে? ওজন
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দেখছিলাম যে বেলাল ভাই গরুগুলো কালেকশন করছেন, আমরা সেই গরুগুলো তথ্য দেব।
দেওয়া যাবে
ফেসাল বাড়া যাবে না,
ফেসাল বাড়া যাবে না, তুই খুলি দেখতে পারে, হাজার বার দেখতে পারিস। ধর ভেন্ডি নিবু দেখি, ধর। এটা এটা তক্তার তক্তা আয় দিয়ে আয় ও
দেখছিলাম দামাদামি করছেন,
এই হাজার টাকা
ভাই।
তক্তা তক্তা
আর দেখি এখন দেখি।
মুখ করে আনি দিবে না তো
দেখছিলাম এখানে
আনতে পারবে না।
গরুটি দেখছেন
বিক্রি হইলো।
বেলাল ভাই।
গুলান দিত গুলান দিত
এই জন্য বেলালো কোনো ওয়ার্ডে বাঁধে বা
না, এখন মিলে নাই।
না না, ওরা জোড়া লাগে দেখো।
না হয় না, দাম দাম দর তো হয় না।
আচ্ছা বেলাল ভাই ও কত বলছেন?
হ্যাঁ ভাই, পাঁচ হাজার।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এখন দেখেন আপনার চোখ না আমার চোখ, আপনি জাস্টিফাই করেন।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই কয়টা হলো টোটাল?
হয়েছে ভাই আপনার পাঁচ পিস।
পাঁচ পিস। আচ্ছা, আমরা দেখছি
আমি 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 এসবের মধ্যে নাই, আমার তো।
আমরা দেখছিলাম এখানে। আহ ভাই আসসালামু আলাইকুম,
আরে কি
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কোথা থেকে জানি?
মুন্সিগঞ্জ ভাই,
আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
এই ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। কেমন লোক হিসাবে কেমন উনি?
না আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কত কাজে মিল পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন?
আমি আরো অনেকজন দেখছি কথাবার্তা হ্যাঁ মানে গরু বাছুর বাচ্চা বাচ্চা কিনা দিই তার এই কারণে আমি এই ছাড়া কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি হ্যাঁ কেমন নিরাপত্তা পাইলেন আপনি?
পরিচয় তো একদিনেরই। আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, আর লোক হিসাবে কেমন উনি? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে,
দোয়া কি ভাই, ভাই
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি ভিডিও দেখি পাঁচ বছর উপরে, পাঁচ বছর উপরে।
কয় বছর? পাঁচ বছর ধরে আমাকে ফলো করতেছে,
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই, আমরা সেই তথ্যটাই দিব।
পাঁচ বছর ধরে ফলো করে আজকে চিন্তাটা করেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তারা কতদিন উনি ওজন করেছে? পাঁচ বছর।
আচ্ছা, এই যে একটা সার
এটা এক লাখ দশ হাজার পাঁচশো ভাই।
এক লক্ষ দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দাঁত ফাঁস হয়েছে, এখনো দাঁত হয়নি আর কি।
হ্যাঁ আচ্ছা, আমরা দেখছিলাম এক লক্ষ দশ হাজার পাঁচশো, বেশ সুন্দর।
এক লাখ দশ হাজার পাঁচশো।
এগুলো পঁচিশে যাবে না?
হ্যাঁ, পঁচিশের টার্গেটে নেওয়া হয়েছে ভাই।
পঁচিশের টার্গেটেই
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার পাঁচশো পাঁচশো।
এক লক্ষ দশ হাজার পাঁচশো। আমরা দেখছিলাম এখানে এই পাশ এক লক্ষ পাঁচ, একশো পাঁচ।
এটা এক লাখ পাঁচ। হ্যাঁ, এটা একশো পাঁচ ভাই।
এটা কয় দাঁত ভাই?
এটাও দাঁত ফাঁস।
দাঁত ফাঁস, দাঁত ফাঁস, পঁচিশের উপযোগী।
হ্যাঁ, পঁচিশের উপযোগী। হ্যাঁ, পঁচিশ উপযোগী।
আচ্ছা, পঁচিশের উপযোগী। আচ্ছা, একটা ক্রস, ক্রস।
আর এই যে একটা ক্রস। হ্যাঁ, ক্রস। এটা দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, কত কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার পনেরো হাজার।
পনেরো, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
হ্যাঁ, একশো পনেরো,
ওজন কতটুকু আসবে?
চার মন প্লাস।
চার মণ প্লাস। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই।
এই যে একটা ভাই,
এই যে একটা, আচ্ছা, এটা দাঁত কটা ভাই?
এটা দাঁত দুইটা।
দুইটা।
এটা শুধু ফ্রেম দেখে কিনা হয়েছে, যাতে করে কুরবানি মানে গায়ে শুকনো, হাড্ডি ফ্রেম, লম্বা বডি, হাত পা লম্বা চড়া, শিং মাথা দেখে কিনা হয়েছে ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যখন মাংস লাগাবেন।
হ্যাঁ, মাংস এখনো সাড়ে চার মন প্লাস আছে।
আচ্ছা, এটা কত হয়েছে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার, একশো আঠাশ।
হ্যাঁ, একশো আঠাশ। হ্যাঁ,
আচ্ছা, এই বছরটা একটু দেখি,
এই যে ভাইটার এখনো দাঁত হয় নাই ভাই।
দাঁত হয়নি।
না, দাঁত হয়নি।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা আপনার তেরো হাজার।
তেরো হাজার একশো তেরো।
হ্যাঁ একশো তেরো।
ওজন কতটুকু আসবে?
ওজন আপনার সাড়ে তিন মন প্লাস, চার মন হবে না।
আচ্ছা দেখি গাভী বাছুর ঠিক আছে। আরে ওইটাও দেখ, এটা বাচ্চা কি ভাই?
বাচ্চা বেড়া বাচ্চা ভাই, ছয়টা, দুধ দুইবারে দশ।
দাঁতে কটা? দুধ কয় কেজি বলছে? কত হয়েছে এটা?
এটা হচ্ছে দেড়শো ভাই।
আচ্ছা
এটা ফ্রেম দেখে কিনা হয়েছে, যাতে করে কুরবানির সময় গাভীটা মোটা তাজা করে বিক্রি করতে পারে, বাচ্চাটা রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে দুটো আলাদা করে বিক্রি করার সুযোগ আছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এখানে দুধ দুয়াইছি ভাই।
দুধ দিয়েছেন?
হ্যাঁ এখানে দুয়ে বাজার লাগিয়ে দিতে থাক।
আচ্ছা কত বললেন জানেন এটা?
দেড়শো।
দেড়শো। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।